আজকে যে মেশিনটি আপনাদের দেখাবো চায়না সুগার ক্যান মেশিন, অর্থাৎ আখ মাড়াই মেশিন। আপনারা কিন্তু এই মেশিনটি সংগ্রহ করলে খুব সহজেই রাস্তার পাশে বসে অটোমেটিক উপায়ে আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন। যারা রাস্তার পাশে বসে একটু ভালো মানের ব্যবসা করতে আসেন তাদের জন্য এই মেশিনটি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। বরাবর মতো আমি সানি আহমেদ আপনাদের মাঝে নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি আপনাদের দেখাবো চায়না সুগার ক্যান মেশিন, অর্থাৎ আখ মাড়াই মেশিন। আপনারা কিন্তু এই মেশিনটি সংগ্রহ করলে খুব সহজেই রাস্তার পাশে বসে অটোমেটিক উপায়ে আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন। যারা রাস্তার পাশে বসে একটু ভালো মানের ব্যবসা করতে আসেন তাদের জন্য এই মেশিনটি। চায়না অটোমেটিক আখ মারা মেশিনটি তিনটি রোলার বিশিষ্ট সম্পূর্ণ এসএস এর আখ মারা মেশিন। আপনার খুব সহজে একবারেই কিন্তু আখ থেকে আখের সম্পূর্ণ রসটি সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই চায়না আখ মারা মেশিনটি ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ম্যানুয়াল সিস্টেম। আপনারা চাইলে পাখি ভ্যানের মোটর দিয়ে খুব সহজে এটি সেটিং করতে পারবেন। এই যে আমাদের সম্মানিত কাস্টমার ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে এবং এই যে এমপি গোল্ড একটি কিন্তু চায়না অরিজিনাল তামার তারে তৈরি মোটরটি সংগ্রহ করেছে আমাদের কাছ থেকে। আমরা কিন্তু মোটর সহ মোটর ছাড়া ওই ক্ষেত্রে ডেলিভারি দিয়ে থাকছি। এই যে এর সাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ ট্যাপ আছে, এছাড়া এর সাথে ইউজার ম্যানুয়াল আছে এবং ট্রে আছে। এই মেশিনটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এটি অটোমেটিক পর্যায়ে খুব সহজে রাস্তার পাশে বসে প্রতিদিন 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু তিনটি রোলার রয়েছে আর এটি অটোমেটিক, একবার দিলে যথেষ্ট, দুইবার দিলে দেওয়া লাগবে না। সম্পূর্ণ এসএস কাভারিং করা এবং ভিতরে যে আপনার শ্যাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর, যার ফলে খুব সহজেই আপনার কিন্তু রাস্তার পাশে বসে পাখি ভ্যানে সেট করে প্রত্যেকদিন 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটি সংগ্রহ করলে। এই মেশিনটি চায়না হেভি কোয়ালিটির একটি মেশিন, সুগার ক্যান মেশিন, আপনার গায়ে লেখা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু মডেল আপনি দেখতে পাচ্ছেন 250 বি মেড ইন চায়না গায়ে লেখা থাকবে। এই মেশিনটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি 24 থেকে 36 ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছে। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কিন্তু এই ছাড়া আমাদের কাছে ব্যাটারি চালিত এবং মোটর চালিত সরাসরি কারেন্ট সিস্টেম চালিত আমাদের কাছে মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘরে কিন্তু প্রচুর মেশিন আছে, খড় কাটা, ঘাস কাটা। এছাড়া এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলা এসএস। এই মেশিনটি আপনারা চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা জানেন আমাদের কাছে চায়না এসএস আখমারা মেশিন, এছাড়া দেশীয় এসএস আখমারা মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।